হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তো আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে এসেছে Chaos Royel Event, যেখানে তোমরা এই ইমোটটা দেখতে পাচ্ছ, একটা দারুণ ইমোট। তারই সঙ্গে তোমরা এখানে যে গ্লোয়ালের স্কিনটা আছে না, ওটা হচ্ছে সব থেকে ভালো লেগেছে। তারই সঙ্গে আরও ব্যাটের একটা স্কিন আছে, একটা লুট বক্সের স্কিন আছে। আর আমি তোমাদেরকে এই ইভেন্টে স্পিন করে দেখাবো যে তোমাদের কত ডায়মন্ড লাগবে। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা স্পিন আছে এখানে নয় ডায়মন্ডের, আর এবং দশ প্লাস এক আছে নব্বই ডায়মন্ডে। আর তোমরা এখানে টোকেন থেকেও এক্সচেঞ্জ করতে পারবে, মানে এই স্পিন করে যে টোকেন পাবে সেটাতেও এক্সচেঞ্জ করতে পারবে। তো সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং পুরো স্পিন করে তোমাদেরকে দেখাবো। মানে আমার কিন্তু এই যে গ্লোয়ালের স্কিনটা কিন্তু দারুণ লেগেছে। চলো দেখা যাক আমরা কত ডায়মন্ডে এটা পাই। তো প্রথমে এখানে নব্বই ডায়মন্ডে আমি একটা স্পিন করে দিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে কোনো কিন্তু গোল্ডেন বক্স দেয়নি, তো এখানে ফালতু রিওয়ার্ডসই দেবে। দেখো একই রকম রিওয়ার্ডস, মানে যে রিওয়ার্ডসগুলো কোনো কাজের নেই, সবগুলো একদম বেকার রিওয়ার্ডস দিল। এখানে বনফায়ারও কোনো কাজে লাগবে না, কোনো কিছু এখানে কাজে লাগবে না। তো চলো এরপরে নেক্সট স্পিন করা যাক। এখানেও আমি আবার নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করবো, কারণ হচ্ছে দেখি কত ডায়মন্ড গেইন আজকে লুটতে পারে, এবং তোমাদেরকেও আমি দেখাচ্ছি তোমরা কত ডায়মন্ড এটা পাবে। তো এখানেও দেখতে পাচ্ছ কোনো কিন্তু গোল্ডেন বক্স দেয়নি, তার মানে কিন্তু এখানেও কিন্তু রেয়ার আইটেম দেবে না। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এখানে গান বক্স দিচ্ছে, এখানে একটা ব্যাগের স্কিন যেটা আমার কাছে ছিল। তো এগুলো ফালতু ফালতু রিওয়ার্ডস আবার দিল। তো এখানে আমি এটাকে ব্যাক করে দিয়ে একটু আবার আবার স্পিন করবো নব্বই ডায়মন্ড দিয়েই, কারণ হচ্ছে আমি এখানে দেখি যে কীভাবে এটাকে পাওয়া যায়। কোনো ট্রিক যদি অ্যাপ্লাই হয়ে যায় তাহলে খুবই ভালো কথা, বা তোমরা জানো লাক এখানে সবথেকে বেশি ডিপেন্ড করে। তো এখানে আবার নব্বই ডায়মন্ড আমি আবারও স্পিন করেছি, এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কোনো রেয়ার আইটেম দেখতে পাচ্ছ না, সব বনফায়ার দিচ্ছে। এখানে একটা ফালতু প্যান্টের স্কিন দিয়েছে, আবার মানে কোনো রিওয়ার্ডসগুলো একদম ভালো নয়। এখানে যত পুরো নব্বই ডায়মন্ড বেকার গেল। এখানে এবার একটু নয় ডায়মন্ড দিয়ে স্পিন করা যাক, দেখি নয় ডায়মন্ড আমি পেয়ে যাই নাকি। তো এখানেও দেখতে পাচ্ছ আমাকে বনফায়ার, মানে এটা পুরো বনফায়ারেরই ইভেন্ট মনে হচ্ছে আমার, যত স্পিন করছে সব বনফায়ারই পড়ছে। তো এখানে দেখতে পাচ্ছ আরও একটা ফালতু রিওয়ার্ডস দিয়ে দিয়েছে, মানে কোনো কাজের যে রিওয়ার্ডসগুলো নেই সেখানে। তো এখানে দেখা যাক ফাইনালি মনে হচ্ছে রেয়ার আইটেম পাবো, দেখা যাক কী দেয় কী দেয়। কংগ্রাচুলেশনস ভাই সাহাব, এটা হচ্ছে রেয়ার আইটেম, মানে এই লুট বক্সটা এদের কি মেন আইটেম, রেয়ার আইটেম। কারণ হচ্ছে এখানে মেন যে দুটো রিওয়ার্ডস, এখানে হচ্ছে গ্লোয়ালের স্কিন আর একটা হচ্ছে এখানে তোমাদের ওই ইমোটটা, এই দুটোকে রেয়ার করা উচিত ছিল। বাট এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আবার জিরো হয়ে গেল, মানে এখানে লুট বক্সটা এবং ব্যাটারি স্কিনটাও জিরো করে দিচ্ছে, মানে ওটাও মানে রেয়ার আইটেম করে দিয়েছে। তো আবার জিরো থেকে স্পিন শুরু হয়েছে। আবারও আমি নয় ডায়মন্ড দিয়ে স্পিন শুরু করছি। নয় ডায়মন্ড দিয়ে প্রথমে করা যাক, মানে একটু কম ডায়মন্ড দিয়ে এবার করা যাক, কারণ হচ্ছে নব্বই ডায়মন্ড দিয়ে তো করতেই পারো, বাট আমি দেখছি এখানে নয় ডায়মন্ড দিয়ে আমাকে কে দেয়, মানে এখানে বারবার স্পিন করলে হয়তো এখান থেকেও রেয়ার আইটেম দিয়ে দিতে পারে। তো আমি এখানে দেখা যাক নয় ডায়মন্ড দিয়ে এখানে স্পিন করেই চলেছি। তো এরপর আমি ভাবছি যে কী স্পিন করা যাক, এবার আবার নয় ডায়মন্ড দিয়ে আমি করি, কারণ হচ্ছে নয় ডায়মন্ড হচ্ছে সব থেকে সুবিধা একটা হচ্ছে তাড়াতাড়ি আমি স্পিনও করতে পারছি। দেখো আমি ফটাফট কিন্তু নয় ডায়মন্ড দিয়ে স্পিন করেই যাচ্ছি, যাতে এখানে আমি কোনোভাবে যদি ট্রিক অ্যাপ্লাই করতে পারি। এখানে যদি নয় ডায়মন্ড দিয়ে আমাকে দিয়ে দেয়, বাট আবার নব্বই ডায়মন্ড আমি করে দিয়েছি এখানে।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে আবার ফালতু রিওয়ার্ডস দিচ্ছে, মানে নব্বই ডায়মন্ডের স্পিনে এই যে টোকেনটা দেখতে পাচ্ছ এই টোকেনটাও কিন্তু কাজে লাগবে। যদি টোকেনটাও দেয় তাও আমার কিন্তু ভালো হয়, বাট টোকেনটাও ভালো করে দিচ্ছে না। মানে টোকেনটা দিলেও আমি টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবো। আর এই গ্লোয়ালের স্কিনটা সত্যি খুবই ভালো আছে। তো এখানে আমি আবার নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করবো, একটু ওয়েট করে নিলাম জাস্ট, কারণ হচ্ছে ওয়েট করলে যদি বাই চান্স বারবার স্পিন করছি তো এখানে মানে একটু মানে হালকা যদি লাকেরও ব্যাপার থাকে, তো এখানে দিচ্ছে না বারবার করে আমাকে দেখতে পাচ্ছ। আবারও এখানে দেখতে পাচ্ছ সেই ফালতু রিওয়ার্ডস, মানে কি বলবো এখানে কোনো ট্রিক অ্যাপ্লাই হয় না, যতই তুমি অ্যাপ্লাই করে নাও তোমার সেই লাকটাই ডিপেন্ড করবে। তোমাদের পক্ষে যা লাক থাকবে সে পাঁচশো ছশো ডায়মন্ডের বান্ধে পাবে, আর যা লাক থাকবে না তাকে হাজার বারোশো পনেরোশো ডায়মন্ডও খরচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি স্পিন কিন্তু করেই যাচ্ছি তোমাদের সামনে। এখানে আবারও নয় ডায়মন্ড দিয়ে করলাম, তারপরে আবারও নয় ডায়মন্ড দিয়ে করছি, আবার কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে আমাকে, আবার সেই লুট বক্স, মানে কি বলবো, মানে দুবার আমার এই লুট বক্সটা শুধুমাত্র পেলাম আমি, মানে তোমরা দেখতে পেলে দুবার লুটও আমি সেকেন্ডবার লুট বক্সটা পেলাম, তো পঞ্চাশটা এই টোকেনটা পেয়েছি, মানে যেই টোকেন দিয়ে আমি এই গ্লোয়াল স্কিনটা এক্সচেঞ্জ করতে পারবো সেই টোকেনটা আমাকে পঞ্চাশটা দিয়েছে, যেহেতু সেকেন্ড টাইম আমি রেয়ার আইটেম পেয়েছি। কারণ হচ্ছে তোমরা একটা সেকেন্ড টাইম যখন রেয়ার আইটেম দুবার করে পাবে না তখন ওই টোকেনটা তোমরা পেয়ে যাবে। তো আবার আমি এক ডায়মন্ড নয় ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, তো এখানে দেখতে পাচ্ছ একটা M four A one skin দিয়েছে ফালতু টাইপের একটা। এবার আবারও নয় ডায়মন্ড দিয়ে স্পিন করছি, মানে আমি কিন্তু এই স্পিন করার কারণ আছে, আমি কিন্তু এখানে একটু ট্রিক টাইপের অ্যাপ্লাই করছি, নয় ডায়মন্ড এবং নব্বই ডায়মন্ড মিক্স করে স্পিন করছি, যাতে আমার তাড়াতাড়ি কিন্তু রিওয়ার্ডসটা দিয়ে দেয় বা তাড়াতাড়ি আমাকে কোনো একটা রেয়ার আইটেম দেয়। আবার যদি আমাকে লুট বক্সটা দেয়, মানে দেখো অলরেডি দুবার আমাকে লুট বক্স দিয়েছে, তার মধ্যে ফার্স্ট লুট বক্সটা আমি পেয়েছি, সেকেন্ড বার লুট বক্সের সময় আমি পঞ্চাশটা টোকেন পেয়েছি এই কেওস ইভেন্টে। একশোটা টোকেন হলেই কিন্তু আমি এখান থেকে এই গ্লোয়ালের স্কিনটা বা এই ইমোটটা যে কোনো একটা আমি এক্সচেঞ্জ করে দিতে পারবো, মানে তোমাদের একশোটা টোকেনের প্রয়োজন পড়বে জন্যই কিন্তু আমি স্পিন করেই চলেছি। অলরেডি দেখতে পাচ্ছ আমার অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে, প্রায় তুই পাঁচশো ডায়মন্ডের মতো ডায়মন্ড আমার অলরেডি চলে গেছে। তো এখন আমি তোমাদের স্পিন করে দেখাচ্ছি। চলো এবার ক্যারেক্টার স্কিলটা একটু চেঞ্জ করি, কারণ হচ্ছে ক্যারেক্টার স্কিলের জন্য হয়তো প্রবলেম হতে পারে, মানে আমার এত সুন্দর সুন্দর সব কম্বিনেশন করা আছে, তো এটাকে চেঞ্জ করে যা হোক একটা কিছু নিয়ে নিই। তো ওটাকে আমি চেঞ্জ করে চলে এসেছি ফাইনালি আবার গেমের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ আবার আমি স্পিন শুরু করে দিয়েছি, আবার আমি এখানে নয় ডায়মন্ড দিয়ে একটা স্পিন করেছি, এখানে আবার আমাকে গান ক্রিয়েট দিয়েছে। তো এবার আমি ভাবছি যে কি করলে আমি পাবো, কারণ হচ্ছে এত ডায়মন্ড তো নষ্ট করেই চলেছি। তোমাদেরকেও আমি বলছি তোমাদেরও কিন্তু ডায়মন্ড খরচ হবে, যদি লাখ থাকে তাহলে হয়তো দু তিনশো বা একশো ডায়মন্ডের মধ্যেও পেতে পারো, আর লাখ না থাকলে কিন্তু হাজার থেকে পনেরোশো ডায়মন্ডও খরচ হতে পারে তোমাদের। বাট তোমরা কিন্তু টোকেন দিয়েও এখানে এক্সচেঞ্জ করতে পারবে, সেটাও তোমাদেরকে দেখাবো কীভাবে। চলো এখানে আবার একটা রেয়ার আইটেম আমি পেয়ে গেছি। তো ফাইনালি কোন রেয়ার আইটেমটা এখানে দেখা যাক, চলো দেখা যাক কী দিচ্ছে আমাকে এখানে। তো এখানে কী দিচ্ছে, আরে ভাই সাহেব একটা টোকেন, মানে পাঁচটা টোকেন, একটা নয় পাঁচটা টোকেন, ওটাও রেয়ার আইটেম। মানে দেখতে পেলে কংগ্রাচুলেশনস দিয়ে তোমাকে পাঁচটা টোকেন দিয়ে দিল, ওইটা হচ্ছে রেয়ার আইটেম ওদের, মানে গেরিনা যা হোক একটা স্ক্যাম করলে হয়। এখানে তোমরা এক্সচেঞ্জ স্টোরটা দেখতে পাচ্ছ, একশো তোমরা টোকেন দিয়ে এই মোডটা এক্সচেঞ্জ করতে পারবে, একশো টোকেন দিয়ে তোমরা এই গ্লোয়াল স্কিনটাও এক্সচেঞ্জ করতে পারবে। আর আমার কাছে এখন তিয়াত্তরটা যতটুকু সম্ভব টোকেন ছিল, তো আমার কিন্তু এখনও অনেক টোকেনের প্রয়োজন আছে। তো আমি এখানে আবারও স্পিন করতে শুরু করে দিয়েছি, কারণ আমি তো টোকেন জড়ো করবো। আমার ওই গ্লোয়াল স্ক্রিনটা খুবই ভালো লেগেছে। তো চলো এখানে আবারও স্পিন করতে আমি শুরু করে দিয়েছি। আবার নব্বই ডায়মন্ড আমি এখানে স্পিন করছি এবং তোমাদেরকে মেনলি আমি দেখাবো বলি এত স্পিন করছি, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের কত ডায়মন্ড লাগবে। আর যারা এই ইভেন্টে স্পিন করতে চাও তারা কিন্তু এভাবেই তোমাদেরও ডায়মন্ড খরচ হবে। লাক যদি ভালো থাকে কম ডায়মন্ডে পাবে, আর লাক ডিপেন্ড না করলে কিন্তু তোমাদেরও এত ডায়মন্ডই খরচ হবে, এটা তোমরা জেনে রেখে দাও। আর এখানে দেখতে পাচ্ছ আবার আমি স্পিন করেই চলেছি, আবার আমি নব্বই ডায়মন্ড একটা স্পিন করলাম, মানে এখানে আমি স্পিন করেই চলেছি আর এটা ডায়মন্ড লুটেই চলেছে। মানে গেরিনা এত বাজে এখন করে দিয়েছে, এটা খুব বাজে করছে এখনকার দিনে। আবার আমাকে কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে, ফাইনালি আমি আবার ব্যাগের স্কিন পেয়ে গেছি। মানে এবার কিন্তু আরও পঞ্চাশটা টোকেন আমি পেয়ে যাবো। মানে ব্যাগের স্কিন পেয়ে একটা ভালো হলো কী বলতো, আমি পঞ্চাশটা টোকেন পেয়ে গেছি, মানে এটাও কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে যে এই যে আমি একটা বোম্বের স্কিন পেয়েছি। আর এটা আমার ভালো লাগছে না, কারণ হচ্ছে এই বোম্বের স্কিনটা কোনো দিন রেয়ার আইটেম হয় না, বাট ব্যাগের স্কিনটা যেহেতু দিয়েছে আমার একশো বিয়াল্লিশটা টোকেন হয়ে গেল। কারণ হচ্ছে তৃতীয় টাইম আমি ব্যাগের স্কিন, মানে একটা জিনিসকে আমাকে তিনবার দিচ্ছে, মানে বুঝতে পারছো গেরিনা কতটা বাজে। আমাকে চাইলে কিন্তু এখানে ইমোটটাও দিয়ে দিতে পারতো এবং গ্লোয়াল স্কিনটাও দিয়ে দিতে পারতো, বাট দেয়নি, ব্যাগের স্কিনটাই দিয়ে চলেছে বারবার। তো এখানে ফাইনালি আমি যেহেতু ব্যাগের স্কিনটা পেয়েছি, আমি পঞ্চাশটা টোকেন পেয়ে গেছি। এবার আমি স্টোরের মধ্যে গিয়ে এটাকে এক্সচেঞ্জ করে নেবো, কারণ অলরেডি কিন্তু আমার একশো প্লাস টোকেন হয়ে গেছে। চলো তোমাদেরকে স্যার ওই ওপরের দিকে কোন স্টোরের চিহ্নটা দেখতে পাচ্ছ, ওখানে যখনই তোমরা ক্লিক করবে তোমরা ডাইরেক্ট এই স্টোরের মধ্যে চলে আসবে। এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ একশো টোকেনে তোমরা এক্সচেঞ্জ করতে পারবে, আর আমার কাছে আছে একশো বিয়াল্লিশটা টোকেন। তো যেহেতু আমার কাছে একশো বিয়াল্লিশটা আছে, আমি কিন্তু গ্লোয়ালের স্কিনটা এখান থেকে এক্সচেঞ্জ করে নেবো, কারণ গারেনা তো এখানে একদম কি বলবো একটা স্ক্যাম টাইপের করছে, বারবার একটা জিনিসই দিচ্ছে। যেহেতু টোকেনের ব্যবস্থাটা আছে, তো টোকেন দিয়ে আমি এখানে এক্সচেঞ্জ করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার মোটামুটি প্রায় এক হাজারের কাছাকাছি ডায়মন্ড খরচ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে আমার কাছে কত ডায়মন্ড ছিল। এবং এখানে দেখতে পাচ্ছ প্রায় আমার কাছে একদম ছশো কটা ডায়মন্ড আর পড়ে আছে। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমরা যারা স্পিন করেছো তোমাদের কত ডায়মন্ড লেগেছে। আর এই জাস্ট অ্যানিমেশনটা দেখো, মারাত্মক অ্যানিমেশন। আমি তোমাদেরকে পুরো স্পিন করে দেখালাম, তোমাদেরও এরকম টাইপেরই ডায়মন্ড খরচ হবে। ছশো নটা ডায়মন্ড আর পড়ে আছে। তোমাদের কাছে যদি বেশি ডায়মন্ড থাকে তোমরা স্পিন করতে পারো, যদি কারো ভালো লাগে। লাখ থাকলে কিন্তু কম ডায়মন্ডের মধ্যেও পাবে। বাকি সব কিছু আমি ডিটেলসে বললাম, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটিকে প্রেস করে অলে সেট করো। আর ভিডিওটিকে যদি এখনও পর্যন্ত লাইক করো না থাকো তাহলে কী করছো, ভিডিওটিকে লাইক করো। ফ্রি ফায়ার সব কিছু আপকামিং ইভেন্ট ও আপডেটের ডিটেলস তোমরা এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে।